আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। আজকে আমরা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে দমির বা সর্বনাম। এর আগে আমরা ইসেম বা সরাসরি ব্যক্তির নাম দিয়ে বাক্য গঠন করেছি। আজকে আমরা ব্যক্তির নামের পরিবর্তে বর্তে শব্দে ব্যক্তির নামের পরিবর্তে সর্বনাম দিয়ে বাক্য গঠন করবো ইনশাআল্লাহ। সর্বনামকে আরবিতে বলা হয় দমির বা সর্বনাম। এখানে একটা উল্লেখযোগ্য বিষয় যে বাংলায় এবং আরবিতে সর্বনামের বেশ কিছু পার্থক্য আছে। বাংলায় জেন্ডার ভেদে সর্বনাম আলাদা হয় না। যেরকম আমরা একজন ছেলেকেও বলতে পারি তুমি, একজন মেয়েকেও বলতে পারি তুমি। সে শব্দ আমরা ছেলের জন্য ব্যবহার করতে পারি, সে শব্দ মেয়ের জন্য ব্যবহার করে করতে পারি। কিন্তু আরবিতে এমন না, আরবিতে মেয়ের জন্য আলাদা, ছেলের জন্য আলাদা সর্বনাম ব্যবহার করা হয়। আচ্ছা, আমরা এখানে সর্বনামের শব্দগুলো আগে প্রথমে দেখে নিই। যেরকম কি সে, সে দ্বারা যদি কোনো পুরুষকে বোঝানো হয় তাহলে হুয়া, আর যদি সে দ্বারা কোনো মেয়েকে বোঝানো হয় তাহলে হিয়া। দুজন, তারা, তারা দ্বারা যদি দুজন বোঝায় তাহলে হুমা। ছেলে মেয়ে সবার জন্য হুমা শব্দই ব্যবহার হয়। আবার তারা যদি যদি দুইয়ের অধিক ব্যক্তি বা বস্তুকে বোঝানো হয়, ব্যক্তিকে বোঝানো হয় তাহলে হুম, ছেলেদের জন্য, হুন্না মেয়েদের জন্য। আচ্ছা, এভাবে তুমি, আন্তা, তুমি। এরপরে যদি কোনো মেয়েকে বোঝান তাহলে কি হবে? আন্তি, ছেলেদের জন্য আন্তা, মেয়েদের জন্য আন্তি। এরপরে আন্তুমা, ছেলে মেয়ে সবার জন্য। আন্তুম, তোমরা, ছেলেদের জন্য, আন্তুন্না, মেয়েদের জন্য। আনা মানে আমি, এটা ছেলে মেয়ে সবাই বলতে পারবে। নাহনু, আমরা, এটা ছেলে মেয়ে সবাই বলতে পারবে। এটা দ্বিবচন বহুবচন দুটার জন্য ব্যবহার করা হয় নাহনু। তো আমরা এটা নিয়ে এখন কিছু বাক্য দেখি। আমরা এর আগে যেটা দেখেছিলাম যে খালিদুন, খালিদুন তালিবুন, আমরা এর আগে দেখেছিলাম খালিদুন তালিবুন, খালেদ মুবতাদা, তালিবুন এটা হলো খবর। আচ্ছা, তো এই যে মুবতাদা ছিল খালেদ একজন ছাত্র, এখানে আমরা খালেদের পরিবর্তে ব্যবহার করব তার সর্বনাম হুয়া। হুয়া তালিবুন, সে হলো ছাত্র। এই যে হুয়া তালিবুন, সে হলো ছাত্র। আমরা জানি যে মুবতাদা দুই পেশ হয় শেষে, কিন্তু এখানে দুই পেশ কেন হবে না? কারণ হুয়া এটা হলো মাবনি। গত ক্লাসে আমরা দেখেছি যে কিছু শব্দ আছে যে সবসময় নিজের অবস্থায় অটল থাকে, ওই নিয়মের কোনো ধার ধারে না, যে ভাই আমি যেমন ছিলাম তেমনই থাকবো। ও দুই পেশের স্থানে বসেছে ঠিকই, কিন্তু দুই পেশ না নিয়ে ওর নিজের অবস্থায় বহাল আছে। এই ধরনের শব্দকে বলা হয় মাবনি। যত জমির আছে, যে জমির সবগুলো, এই জমির সবগুলোই হচ্ছে মাবনি।
মানে কখনো পরিবর্তন হবে না। হুমা সবসময় হুমাই থাকবে, হিয়া সবসময় হিয়াই থাকবে, যেখানেই বসুক। আচ্ছা, কিন্তু এই শব্দগুলো জের জবর পেশ এগুলো গ্রহণ করবে। আচ্ছা, তাহলে হুয়া তালিবুন, সে একজন ছাত্র। আর যদি কোনো আমরা মেয়েকে বোঝাই তখন কি হবে? হিয়া তালিবাতুন, সে একজন ছাত্রী। বাংলায় কি হয়, সে শব্দটা আমরা ছাত্রের ক্ষেত্রে ব্যবহার করতেছি, ওই সেম শব্দ আমরা ছাত্রী মেয়েদের জন্য ব্যবহার করতেছি। কিন্তু আরবিতে এমন না, আরবিতে যদি ছেলেকে বোঝাতে চান তখন হুয়া, মেয়েকে বোঝাতে চাইলে হিয়া। তাহলে এখানে মূল বিষয় কি? মূল বিষয় হচ্ছে যে দমির, এই দমিরগুলো আমরা মুবতাদা বানাতে পারি, নামের পরিবর্তে এগুলো আমরা মুবতাদা বানাতে পারি। এরপরে সমস্ত দমির হচ্ছে মাবনি, মাবনি মানে এগুলো সবসময় নিজের অবস্থায় থাকবে অটল, কখনো চেঞ্জ হবে না। এরপর আরেকটা কি, মুবতাদা হিসেবে পেশের স্থানে থাকলেও পেশ গ্রহণ না করে নিজ অবস্থায় শব্দগুলো অটল আছে, কারণ এগুলো হচ্ছে মাবনি। আচ্ছা, আমরা এরপরে দেখি যে মুবতাদা যদি এক বচন হয় খবরও এক বচন হবে। এগুলো আমরা আগেও আলোচনা করেছি যে মুবতাদা এক বচন হয় তাহলে খবরটা এক বচন হবে, মুবতাদা যদি দ্বিবচন হলে তার খবরটাও দ্বিবচন হবে, মুবতাদা যদি বহুবচন হয় তাহলে তার খবরটাও বহুবচন হবে। যেরকম হুমা, আমরা এক বচনেরটা তো এর আগের স্লাইডে দেখলাম। তাহলে হুমা তলিবানে, এই যে হুমা যেহেতু তাসনিয়া দ্বিবচন, যে তারা দুজন, তাহলে তলিবানে, এখানেও তাসনিয়া শব্দ ব্যবহার হবে, তারা দুজন ছাত্র। তাহলে মুবতাদা যদি তাসনিয়া হয় তার খবরটাকেও তাসনিয়া বানাতে হবে, তাহলে হুমা তলিবানে, তারা দুজন ছাত্র। এরপরে হুমা তলিবাতানে, তারা দুজন ছাত্রী। আমরা এর আগে দেখেছি যে হুমা শব্দটা ছেলে মেয়ে সবার জন্য ব্যবহার হয়, হুমা শব্দটা ছেলে মেয়ে সবার জন্য ব্যবহার করা হয়, এই জন্য হুমা দ্বারা ছেলেকেও বোঝানো হচ্ছে, হুমা দ্বারা মেয়েদেরকেও বোঝানো হচ্ছে। তাহলে হুমা যেহেতু তাসনিয়া, এই জন্য এখানেও ব্যবহার করা হয়েছে তাসনিয়া। আচ্ছা, ঠিক একইভাবে হুম তুল্লাবুন, হুম যেহেতু বহুবচন জমা শব্দ, এই জন্য তার সাথে বহুবচন শব্দ তুল্লাবুন ব্যবহার করা হয়েছে। এরপর হুন্না যেহেতু বহুবচনের শব্দ এবং স্ত্রীবাচক শব্দ, এই জন্য তার সাথে কি ব্যবহার হয়েছে? তলিবাতুন, স্ত্রীবাচক শব্দ যেটা, যে তারা ছাত্রী। তাহলে আমরা দেখতেছি মুবতাদা যদি এক বচন হয় তার খবরটা কেউ এক বচন হবে, মুবতাদা যদি মুযাক্কার হয় তার খবরটা মুযাক্কার হবে, আর যদি মুয়ান্নাস হয় তাহলে মুয়ান্নাস হবে। আচ্ছা, এখানে আরেকটা বিষয় দেখেন, আমরা জানি যে মুবতাদা এবং খবরের সাথে দুই পেশ হবে। তলিবানে, এখানে দেখেন দুই পেশ হয়নি, কিন্তু আমরা জানি দুই পেশ হয়, যেমন আমরা কি দেখলাম তলিবুন দুই পেশ হয়, কিন্তু এখানে কিন্তু দুই পেশ হয়নি। এটা একটু মনে রাখবেন বিষয়টা। যদি মুবতাদা অথবা খবর যদি তাসনিয়া হয়, তাসনিয়া হলে সেখানে দুই পেশের বদলে এই যে আলিফ নুনটা আছে না, এটাই দুই পেশের কাজ করে। যদি তাসনিয়া হয় তাহলে দুই পেশের বদলে ওই আলিফ নুনটাই থাকে, তাহলে দ্বিবচনের শেষে পেশের বদলে আলিফ নুন হবে। এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পয়েন্ট, এটা মনে রাখবেন। হুমা তালিবানে, হুমা তালিবাতানে, সেটা দুই পেশ হওয়ার কথা ছিল, কিন্তু দুই পেশের বদলে কি হয়েছে? আলিফ নুন হয়েছে, কারণ এটা হচ্ছে তাসনিয়ার i'রাব। এটা আমরা ইনশাআল্লাহ সামনে বিস্তারিত আলোচনা করব। তবে এখানে অবশ্যই এটা মনে রাখবেন যে <clears throat> যেহেতু এটা তাসনিয়া, এজন্য এটা আলিফ নুন হয়েছে পেশের বদলে। আচ্ছা, এরপরে হুম মুসলিমুনা, তারা, হুম বহুবচনের, তারা মুসলিমুনা মুসলমান। দেখেন বাংলায় কিন্তু আমরা একসাথে দুইটা বহুবচন ব্যবহার করি না। তারা সবাই যখন আমরা বলেছি তখন মুসলমানগণ বলতে পারবো না আমরা। বাংলা ব্যাকরণ অনুযায়ী এটাকে আসলে ভুল হিসাবে বিবেচনা করা করা হয়, একসাথে এইভাবে দুইটা বহুবচন ব্যবহার করা হয় না, যে কোনো একটা বলতে হবে। কিন্তু আরবিতে এমন না, আরবিতে যদি বহুবচন একটা আনেন তাহলে অপরটাকেও বহুবচনই আনতে হবে। তাহলে হুম যেহেতু বহুবচন, এই জন্য কি হলো মুসলিমুনা, তারা হলো মুসলিম। নাহনু আমরা মুজতাহিদুনা, আমরা পরিশ্রমী, মুজতাহিদ এর বহুবচন মুজতাহিদুন। আনতুম মুআল্লিমুনা, তোমরা বা আপনারা শিক্ষক, মুআল্লিমুন এর বহুবচন হচ্ছে মুআল্লিমুনা। এরপর নাহনু আমরা মুজাহিদুনা, আমরা হলাম মুজাহিদ। আচ্ছা, এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় দেখেন, আমরা জানি খবরে কি হবে দুই পেশ, কিন্তু মুসলিমুন, মুজতাহিদুন, মুআল্লিমুন, মুজাহিদুন কোথাও কিন্তু দুই পেশ হয়নি শেষে। কারণ হচ্ছে যে জমা মুজাক্কার সালিম এর শেষে দুই পেশ হবে না, এর শেষে এই যে ওয়াও নুনটা আছে না, এই ওয়াও নুন হবে। এর আগে আমরা ওই যে জমার আলোচনাতে আমরা দেখেছিলাম যে জমা দুই তিন প্রকার, জমা তাকসির, জমা মুআন্নাস সালেম এবং জমা মুজাক্কার সালেম। তখনের আলোচনাটা এখন আমাদের কাজে লাগছে, বুঝতে পারছেন বিষয়গুলো? যদি জমা মুজাক্কার সালেম হয় তাহলে দুই পেশের বদলে ওয়াও নুন হবে। তাহলে যদি মুবতাদা অথবা খবরটা তাসনিয়া হয় তাহলে পেশের বদলে আলিফ নুন হবে, আর যদি জমা মুজাক্কার সালিম হয় তাহলে পেশের বদলে ওয়াও নুন হবে, আর বাকি সব জায়গাতে দুই পেশ হবে, দুই পেশ হবে। যদি এই যে মাবনি হয় তাহলে তো সে পেশ নিবেই না, ওটা হিসাব আলাদা। আর যদি গায়রে মুনসারিফ হয়, মেয়েদের নাম হয়, তাহলে দুই পেশের বদলে এক পেশ হবে। তাহলে বিষয়টা আশা করি ক্লিয়ার যে আমরা বাক্য কিভাবে গঠন করব, মুবতাদা খবর, এবং মুবতাদা এক বচন হলে খবর এক বচন হবে, মুবতাদা দ্বিবচন হলে খবর দ্বিবচন হবে, অনুরূপভাবে মুবতাদা মুযাক্কার হলে খবরও মুযাক্কার হবে। এরপরে যদি দ্বিবচন হয় তাহলে সেখানে আলিফ নুন হবে পেশের বদলে, যদি জমা মুযাক্কার সালেম হয় সেখানে ওয়াও নুন হবে শেষে, আর বাকি সব জায়গাতে শেষে দুই পেশ হবে। যদি মাবনি হয় নিজের অবস্থায় বহাল থাকবে, আর মেয়েদের নাম হলে দুই পেশের বদলে এক পেশ হবে। এটা হচ্ছে আমাদের বাক্য গঠন করার একটা মূল বিষয়। এই মাদ্রাসার সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।